গাইজ, অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার ম্যাচ কিন্তু মামা জমে একদম ক্ষীর হয়ে গেছে, ঠিক আছে? অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া ম্যাচের আগে জাডেজা এবং অস্ট্রেলিয়ার সাংবাদিক তাদের সাথে যে ঝামেলাটা হইল, ঠিক আছে, ঝামেলাটার পরে কিন্তু আবার তারা অস্ট্রেলিয়ারা কি করছে, তাদের ইন্ডিয়াদের কিন্তু খারাপ পিচ দিয়ে দিয়েছে মামা। মানে প্রতিশোধ যে নিজ দিয়ে নিজ দিয়ে নিয়ে নিয়েছে বা ওপেনে নিয়ে নিয়েছে, মানে এটা কিন্তু ওপেন সিক্রেট ঝগড়া তাদের এখান চলতেছে। এই খেরে কিন্তু ভারতের যে সাংবাদিকরা আছে, তাদের ভারতের সাংবাদিকদের সাথে ইন্ডিয়ার সাংবাদিকদের কিন্তু একটা ম্যাচ ছিল, ক্রিকেট ম্যাচ। সেই ম্যাচ কিন্তু বয়কট করে দিয়েছে ইন্ডিয়ার সাংবাদিকরা, ঠিক আছে? তারপরে কি হয়েছে দেখেন, এটা নিয়ে কিন্তু ব্রেকিং নিউজ চলছে যে ভারতের সাংবাদিকরা এটা করা ঠিক হয়নি বা এই ঠিক করা ঠিক হয়নি। তারপরে কিন্তু কি হয়েছে, ইন্ডিয়ারা যারা মানে ম্যাচের আগে যারা প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের আগে যে পিচটা কিন্তু একদম মানে নষ্ট পিচ দিয়েছিল, যার কারণে আপনার হলো গিয়ে কি এই রোহিত শর্মার পায়ে যে বলটা লাগছিল, ঠিক আছে, বল লাগছিল, মানে তার অনেকক্ষণ দেখলাম সে আইস প্যাক নিয়ে বসে আছে। মানে অজিরা কি করছে, এভাবে প্রতিশোধ নিয়ে নিয়েছে আর কি অজি ক্রিকেট টিম। তারপরে কিন্তু তারা অজিদের যে এই ক্রিকেট পিচের যে দায়িত্বে আছেন সে কিন্তু বর্ণনা দিয়েছেন যে 3 দিনের আগে কিন্তু তাদের পিচ ভালো পিচ দেওয়ার কথা না, 3 দিনের পরে কিন্তু তারা ভালো পিচ দিবে। তাদের কথা কিন্তু সঠিক, এটাই কিন্তু নিয়ম আসলে। তারপরেও মনে করেন যে ইন্ডিয়াদের মানে তাদের সাংবাদিকদের মানে কোনোভাবেই আটকানো যাচ্ছে না, তারা তো বলতেই আছে তাদের সাথে অন্যায় হয়েছে। তারপরে কিন্তু বোঝাই যাচ্ছিল যে ম্যাচটা জমবে বা ম্যাচে কিন্তু কড়া একটা ফাইট হবে, ঠিক আছে? তাই এটাই কিন্তু হয়েছে। প্রথম দিন কিন্তু বিরাট কোহলি কি করছে, অস্ট্রেলিয়ায় যে ডেবিউ করছে প্রথম দিন আজকে, তাকে যে ধাক্কা মেরে দিয়েছে, ধাক্কা তো মেরে দিয়েছে, মেরে দিয়েছে। গুরু কি করছে আবার জেনে গুরু উল্টা যে তাদের সাথে আবার ঝগড়া শুরু করে দিয়েছে যে তুই আমাকে ধাক্কা দিলি কেন। মানে বুঝতে পারছেন বিষয়টা কি হচ্ছে, মানে একদম ম্যাচটা চরম উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হচ্ছে। মানে তারপরে আমরা দেখতে পাচ্ছি যে 311 রান করেছে প্রথম দিনে, 6 উইকেট হারিয়েছে তারা। 6 উইকেটে হারিয়ে 311 রান করে এই ক্রিজে কিন্তু আছে স্টিভ স্মিথ আর হলো প্যাট কামিন্স, দুজনে কিন্তু স্বীকৃত ব্যাটসম্যান, মানে আশা করি ভালো করতে পারবে। 400 প্লাস বা 400 380-র মতো রান হবে আশা করা যায়। তো এটা 380 রান হলে কিন্তু মানে খুবই একটা বড় ফাইট একটা ম্যাচ হবে। তো ইন্ডিয়ান জাসপ্রীত বুমরা কী করছে দেখেন, উইকেট নেওয়ার জন্য মানে তাদের ম্যাচটা কীভাবে কত জিতা লাগবে আপনি বুঝতে পারছেন। একাই 20 থেকে 22 ওভার বল করে ফেলছে একা উইকেট নেওয়ার জন্য। তারপরেও কিন্তু সে ভালো করছে, 3টা নিয়ে 2টা নিয়ে 3টা উইকেট দেখলাম সে পাইছে, তো ভালো হয়েছে। আর আপনার হলো গিয়া জয়সওয়ালের স্ট্রাইকের ফাইটটা কিন্তু দেখতে হবে ভাই, মিস কইরেন না, এইটা কিন্তু ফাইট হবেই, প্রথম দিকে দেখাই লাগবে। তো আপনারা যারা পুরো টেস্টের মধ্যে যারা মনে করেন যে একটা যা যা চান, স্লেজিং, ব্যাটিং, মানে ফাইট, যত ধরনের মজা উপভোগ করতে চান, যদি করতে চান তাহলে কিন্তু এই ম্যাচটা দেখতে হবে, আপনারা মিস করলে চলবে না।